আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। দেখতে দেখতে ঈদ প্রায় চলে এসেছে, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজ তৈরি করে দেখাবো শাহী টুকরা। বিভিন্ন ধরনের ডেজার্টের মধ্যেও কিন্তু শাহী টুকরা অনেকেরই খুবই পছন্দের একটি খাবার। আর আজ এই শাহী টুকরাটা একটু ভিন্নভাবে তৈরি করে দেখাবো। এগুলো দেখতে যেমন অনেক বেশি আকর্ষণীয় হয়, আর খেতে তো ভীষণ মজার হয়, সেটা সবাই জানেন। আজ তৈরি করব ব্রেড পকেট শাহী টুকরা। আর সেজন্য প্রথমে এখানে নিয়ে নিয়েছি পাউরুটি। এখানে এক পিস পাউরুটিকে আমি প্রথমে বেলে নিচ্ছি। সাইডের যে ব্রাউন অংশটা আছে সেটাকে কেটে নেওয়ার কোনো প্রয়োজন নেই। পাউরুটিটাকে আমি একটু পাতলা করে বেলে নিচ্ছি। পাতলা করে বেলে নেওয়ার পর এটাকে মাঝ বরাবর কেটে নিব, তবে একটু ট্রায়াঙ্গেল শেপে, লম্বালম্বিভাবে নয়। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি পাউরুটিটাকে কিভাবে কেটে নিয়েছি। তিন কোনা করে এভাবে কেটে নেওয়ার পরে নিচের সাইডে কিছুটা পানি লাগিয়ে নিচ্ছি। তারপরে দুই সাইডের দুটো অংশকে মাঝ বরাবর নিয়ে এসে হাত দিয়ে একটু চেপে চেপে লাগিয়ে দিব। যেহেতু পানি লাগিয়ে নিয়েছি খুব ইজিলি কিন্তু এটা লেগে যাবে। তবে হাত দিয়ে একটু ভালো করে চেপে চেপে এটাকে লাগিয়ে নিতে হবে যেন এটা খুলে না যায়। আর এইভাবেই তৈরি হয়ে গেল খুব সহজে একটি পাউরুটির পকেট। এখন একইভাবে আমি বাকি সবগুলো পাউরুটির পকেট তৈরি করে নিব। আপনাদের সুবিধার জন্য আরও একটা একটু দেখিয়ে দিলাম। এখন পাউরুটির পকেটগুলোকে ভেজে নিব। চুলা একটা প্যানে বেশ খানিকটা তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। যেহেতু পাউরুটি ভাজবো তেলটাকে খুব বেশি গরম করে নেওয়া যাবে না। এখন তৈরি করে রাখা ব্রেড পকেটগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে 2-3 বার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। পাউরুটিতে কিন্তু কালার আসতে একদমই সময় লাগে না, খুবই দ্রুত এগুলো ভেজে নেওয়া যায়। আর নর্মালি শাহী টুকরার ব্রেডগুলোকে ঘিয়ে ভাজা হয়, তাহলে এটার টেস্ট আরও অনেক গুণে বেড়ে যায়। তবে আমি তেলেই ভেজে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ঘিয়েও ভেজে নিতে পারেন। এগুলোতে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি আর একইভাবে বাকিগুলো ভেজে নিব। ব্রেড পকেটগুলো ভেজে নেওয়ার পর এখন চিনির একটা শিরা তৈরি করে নিব। চুলা একটা প্যানে নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে চিনিটা পুরোপুরি গলে এটাতে কয়েকটা বলক আসা পর্যন্ত এটাকে জাল করে নিতে হবে। আর এটার ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু স্যাফরন বা জাফরান। এটা দিলে যেমন খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খুব সুন্দর একটা কালারও আসে। তবে হাতের কাছে না থাকলে চাইলে কিন্তু আপনারা এখানে ফ্লেভারের জন্য এলাচের গুঁড়া ইউজ করতে পারেন। আর এটাকে কোনো এক তার বা দুই তারের চিনি শিরা তৈরি করব না, এটাতে বলক আসার পরে 2 মিনিটের মতো জাল করে নিলেই কিন্তু চিনি শিরাটা তৈরি হয়ে যাবে। চিনি শিরাটা তৈরি হয়ে গিয়েছে, এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর যে ব্রেড পকেটগুলো তৈরি করেছি চিনি শিরাটা গরম থাকা অবস্থাতে সেই ব্রেড পকেটগুলো এর ভেতরে দিয়ে দিচ্ছি। এগুলোকে একবার একটু উল্টে পাল্টে আমি উঠিয়ে নিব। এগুলোকে যদি খুব বেশি সময় চিনি শিরার ভেতরে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু এটা খুব বেশি চিনি শিরা সোক করে নিবে। একইভাবে সবগুলো ব্রেড পকেট এই চিনি শিরাতে সোক করে নিব।
এখন মালাইটা তৈরি করে নিব, সেজন্য চুলা একটা প্যানে নিয়ে নিচ্ছি 2 কাপ তরল দুধ। আমি এখানে কাঁচা দুধটা ইউজ করেছি, চাইলে জাল করা দুধও ইউজ করতে পারেন। এখন দুধে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। আর দুধে বলক আসার পরে এটার উপরে যে সরটা জমা হবে সেটা আস্তে আস্তে এটার সাথে মিশিয়ে মিশিয়ে একটু করে জাল করে নিতে হবে, মানে দুধটাকে একটু ঘন করে নিতে হবে। দুধটা যখন কিছুটা ঘন হয়ে এসেছে, এর সাথে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। মিষ্টিটা কিন্তু চাইলে আপনারা কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। যেহেতু ব্রেড পকেটগুলো চিনিতে সোক করে নিয়েছি সেজন্য এখানে চিনির পরিমাণটা একটু কমই দিয়েছি। আপনারা চাইলে কিন্তু কিছুটা বাড়িয়েও নিতে পারেন। এখন চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে জাল করে নিচ্ছি। এখানে একটা বাটিতে 1/4 কাপ আগে থেকে জাল করার নর্মাল রুম টেম্পারেচারে তরল দুধ নিয়ে নিয়েছি। এটার সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাস্টার্ড পাউডার। এটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি, তারপর দুধের সাথে মিশিয়ে নিব। কাস্টার্ড পাউডার দেওয়ার কারণে কিন্তু এটাতে খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে, দুধটা অনেক দ্রুত ঘন হতে থাকবে। তবে আপনারা যদি এখানে কাস্টার্ড পাউডার ইউজ করতে না চান, সেক্ষেত্রে দুধটাকে জাল করে অর্ধেকের মতো শুকিয়ে নিতে হবে। কাস্টার্ড পাউডার দেওয়ার পর এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করতে হবে, তা না হলে এটা নিচে ধরে যেতে পারে। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে আমি এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করে নিচ্ছি। অল্প কিছুক্ষণ জাল করতে করতেই দেখবেন এটা অনেক দ্রুত ঘন হয়ে আসছে। এটা এখন অনেকটাই ঘন হয়ে এসেছে, এটাকে আর খুব বেশিক্ষণ জাল করব না। এখন এটার কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কেননা এটা ঠান্ডা হওয়ার পরে আরও কিছুটা ঘন হয়ে যাবে। মালাইটা তৈরি করে নেওয়ার পরে আমি ব্রেড পকেটগুলোকে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। এখন এগুলোকে ফিল করব, যে মালাইটা তৈরি করেছি সেগুলো আমি ব্রেড পকেটের ভেতরে দিয়ে দিব। আপনারা আপনাদের সুবিধা মতো কমিয়ে বাড়িয়ে কিন্তু এটার পরিমাণ দিতে পারবেন। এই তো খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল অসম্ভব মজার শাহি ব্রেড পকেট। নামে যেমন শাহি, খেতেও কিন্তু কোনো অংশে কম নয়। এখন ওপরে ডেকোরেট করে নেওয়ার জন্য আমি কিছুটা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, তবে দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। ঈদ ডেজার্ট হিসেবে এটাও কিন্তু আপনারা আপনাদের টেবিলে রাখতে পারেন। টেবিলের সৌন্দর্য অনেক গুণে বাড়িয়ে দিবে আর খেতে সবাই অনেক বেশি প্রশংসা করবে। এই ঈদের রেসিপিটি আপনারা একবার ট্রাই করে দেখবেন, আর ট্রাই করলে কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাতেও ভুলবেন না। আর আমার রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটিও অন করে রাখতে পারেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।